বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থাই রাষ্ট্রের জন্য কার্যকর, এমনটাই বিশ্বাস করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
বিশ্বাস করেন যে গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া কোনো ব্যবস্থাই ঠিক সেইভাবে আপনার রাষ্ট্রের উপকার করতে পারে না।
হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বেগম খালেদা জিয়া রাষ্ট্র ব্যবস্থা নিয়ে ঈদের দিন রাতে তার বাসভবনে এক বিরাট মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যের মাধ্যমে তিনি ইসলাম ধর্মকে অবমাননা করেছেন বলে ধারণা করা হচ্ছে। তিনি তার বক্তব্যের মাধ্যমে বলেছেন, গণতন্ত্রই একমাত্র কার্যকর রাষ্ট্র ব্যবস্থা।
একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থাই রাষ্ট্রের জন্য কার্যকর, এমনটাই বিশ্বাস করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
অথচ পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, কুরআনই একমাত্র মানুষের জন্য মুক্তির পথ এবং ইসলামই একমাত্র কার্যকর রাষ্ট্র ব্যবস্থা ও জীবন বিধান। বেগম খালেদা জিয়া কি তার বক্তব্যের মাধ্যমে পরোক্ষভাবে ইসলামকে অবমাননা করে কথা বলেছেন? যে আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে, সেই আওয়ামী লীগই একে একে বিএনপি নেতাকর্মীদের হত্যা করছে।
গাইবান্ধায় বিএনপি নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে নিষিদ্ধ যুবলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় ইসলাম ধর্ম নিয়ে নানাভাবে কটাক্ষ করে কথা বলতো এবং ইসলামকে তারা ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টায় লিপ্ত ছিল। সেই আওয়ামী লীগকে আশ্রয় দিয়ে আজ বিএনপিও ইসলাম নিয়ে পরোক্ষভাবে কটাক্ষ করে কথা বলছে। চলুন আজকের ভিডিওতে তার বিস্তারিত জানার চেষ্টা করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখাবো আওয়ামী লীগ কিভাবে বিএনপিতে যোগদান করে বিএনপি নেতাকর্মীদের একে একে হত্যা করছে।
কে মারছে আপনাকে?
যুবলীগের ওই সুমন আর মজিবরের বেটা, আর হলো জুবাইদ ডাকুয়ের বেটা, আর হলো তালপের বেটা, আর একজন সেরম নাই, চারজন।
কি দিয়ে মারছে?
সবগুলো লোহার রড ছিল। আমি একেবারে এত মার মারছে, নাহলে 200-300 বাড়ি বাড়িছে আমাকে।
যিনি কথা বলছেন তিনি বিএনপি নেতা, তাকে যারা মেরেছে তারা আওয়ামী লীগের নেতা। এভাবেই আওয়ামী লীগের নেতাকর্মীরা রড দিয়ে তাকে অনেক পেটানোর পর তিনি মোবাইলে ভিডিও বার্তা ধারণ করেন। এরপর তাকে হাসপাতালে নেওয়া হলে তিনি মৃত্যুবরণ করেন। এটাই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। এই বিএনপি আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার জন্য, প্রশ্রয় দেওয়ার জন্য আওয়ামী লীগের নিবন্ধন যাতে বাতিল না হয়, আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না হয়, সেজন্য বিএনপির বড় বড় নেতারা জনগণের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নিয়েছিল। তারা আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার জন্য প্রকাশ্যে জনসম্মুখে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে যোগ দেওয়ার উৎসাহ দিয়েছিল, আহ্বান জানিয়েছিল। এখনও প্রতিনিয়ত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করছে। বিএনপি তাদেরকে আশ্রয় দিতে চায়, কিন্তু বিএনপি একবারও ভেবে দেখেনি আওয়ামী লীগের এই সমস্ত নেতাকর্মীরা দল হারিয়ে দল পেয়েছে, পদ পদবি হারিয়ে পদ পদবি পেয়েছে। কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থানে যারা তাদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তারা কি তাদের হাত পা চোখ ফিরে পেয়েছে? নিহতের পরিবার কি তাদের নিহত সন্তানদের ফিরে পেয়েছে? যদি আওয়ামী লীগকে পদ পদবি এবং দলের শেল্টার দিতে হয়, তাহলে বিএনপিকে এই সমস্ত আহত ভাই বোনদের হাত পা চোখ ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে দিতে হবে নিহতদের পরিবারের কাছে তাদের শহীদ হওয়া সন্তানদেরকে। বিএনপি এখনও নাবালক শিশুর মতো রাজনীতি করছে। বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে আওয়ামী লীগ ছাড়া বিএনপির কোনো গতি নাই। কেন বিএনপি এমন করছে? কারণ শুধুমাত্র আর্থিক লোভের কারণে। আওয়ামী লীগকে আশ্রয় দিলেই মিলছে কাড়ি কাড়ি টাকা, আর টাকার বিনিময়ে হারাতে হচ্ছে বিএনপির নেতাকর্মীদের জীবন। ভিডিওতে যাকে কথা বলতে দেখেছেন তিনি আর পৃথিবীতে বেঁচে নেই, তবুও বিএনপি বেহুশ অবস্থায় কথা বলবে, কখনো হুঁশে ফিরে আসবে না। এই মৃত্যু নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিএনপির তৃণমূল নেতাকর্মীরা মারা গেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা, মহাসচিবেরা, চেয়ারপারসনেরা কোনো অ্যাকশন নেয় না। কেন অ্যাকশন নেন না? কারণ কি? এই দলটির নেতাকর্মীদের প্রতি তেমন কোনো মায়া মহাব্বত নেই বললেই চলে। তাদের মায়া, তাদের মহাব্বত শুধুমাত্র তাদের ক্ষমতার জন্য। যে নেতাকর্মীরা জীবন দিয়ে, যে সমর্থকেরা জীবন দিয়ে তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য দিন রাত পরিশ্রম করে, তারা বেঁচে থাকুক বা মরে যাক, তাতে তাদের কিছুই যায় আসে না। এই দলের কর্মী সমর্থক হওয়ার চাইতে রাস্তার ভিখারি হয়ে মরে যাওয়া অনেক ভালো। সামনে জাতীয় নির্বাচন। ইতিমধ্যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তার প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল। তবে সকল দল এপ্রিলে নির্বাচনের পক্ষে থাকলেও বিএনপি ডিসেম্বরে নির্বাচনের পক্ষে এখনও অনড় অবস্থান করছে।
এরই মধ্যে গুঞ্জন উঠেছে সকল ইসলামী দল একত্রিত হয়ে ৩০০ আসনে নির্বাচন করবে।
জাতীয় নির্বাচন সামনে রেখে ইসলামী জোট গঠন করতে যাচ্ছে জামায়াত ইসলামী, খেলাফত মজলিস ও নেজাম ইসলাম সহ ৬টি দল।
বাংলাদেশের মানুষের অনেক দিনের চাওয়া ছিল বাংলাদেশের সকল ইসলামিক রাজনৈতিক দল একত্রিত হয়ে সরকার গঠন করুক। হয়তো বাংলাদেশের জনগণের কাছে সেই সুযোগ চলে এসেছে। গত ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিভিন্ন দফায় আলোচনা করেছে। তার মধ্যে ইসলামী দলেরাও বিভিন্ন দফায় আলোচনা করেছে। ইসলামী দলেরা নিজেরা একত্রিত হয়ে ৩০০ আসনে নির্বাচন করার জন্য ঐক্যমত পোষণ করেছেন।
প্রতি আসনে জোটের প্রার্থী দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। দলীয় প্রতীকে নির্বাচন করতে পারবেন মনোনীত প্রার্থীরা।
জামাত ইসলামী এই ইসলামী জোটের নেতৃত্ব দিবে বলে এমনটাই শোনা যাচ্ছে। ইসলামী দলের মধ্যে যে এলাকায় যেই দলের প্রভাব বেশি, ভোটার বেশি, চাহিদা বেশি, ওই দলের প্রতীক দিয়ে নির্বাচন করা হবে। এতে জনগণ খুব সহজেই তার পছন্দের প্রতীকে ভোট দিয়ে ইসলামী দলকে ক্ষমতায় আনতে পারবে, এমনটি জানিয়েছেন ইসলামী দলের এই ঐক্যজোটের সদস্যরা। এমন খবর শোনার পরে বেগম খালেদা জিয়া গণতন্ত্র নিয়ে এক বিবৃতি প্রকাশ করেছেন। ওই বিবৃতিতে বেগম খালেদা জিয়া বলেছেন, মানুষের একমাত্র মুক্তির পথ হল গণতন্ত্র। একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থাই রাষ্ট্রের জন্য কার্যকর ব্যবস্থা, এমনটাই বিশ্বাস করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শনিবার রাতে গুলশানে তার বাসায় ঈদের শুভেচ্ছা বিনিময় শেষে একথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গণতন্ত্রের প্রতি তার যে অবিচল আস্থা, সেই আস্থা তিনি সবসময় প্রকাশ করেন। তিনি যে বিশ্বাস করেন যে গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া কোনো ব্যবস্থাই ঠিক সেইভাবে আপনার রাষ্ট্রের উপকার করতে পারে না।
আসলে কি গণতন্ত্র রাষ্ট্রের জন্য একমাত্র কার্যকর ব্যবস্থা? আসলে কি গণতন্ত্র মানুষের জন্য একমাত্র মুক্তির পথ? তাহলে ইসলামের ভূমিকা এখানে কতটুকু? প্রশ্ন এমনিতেই আসে। বেগম খালেদা জিয়া যে মন্তব্য করেছেন, ওই মন্তব্য কতটুকু সত্য, কতটুকু বাস্তবিক আছে? এসব প্রশ্নের জবাব আপনার কাছে। চলুন আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। যেখানে পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন এই কুরআনই একমাত্র মুক্তির পথ, সেখানে বেগম খালেদা জিয়া কিভাবে গণতন্ত্রকে একমাত্র মুক্তির পথ বলে উল্লেখ করলেন? যেখানে মহান আল্লাহ বললেন ইসলামী মানুষের জন্য একমাত্র জীবন ব্যবস্থা, সেখানে একজন মুসলমান হওয়া সত্ত্বেও বেগম খালেদা জিয়া কিভাবে গণতন্ত্রকে রাষ্ট্রের একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে উল্লেখ করলেন? গণতন্ত্রকে তিনি রাষ্ট্রের কার্যকর একটা ব্যবস্থা হিসেবে উল্লেখ করতে পারতেন, কিন্তু একমাত্র ব্যবস্থা হিসেবে তিনি কিভাবে উল্লেখ করলেন? আসলে বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন আর জাতীয় পার্টি বলুন, এরা কখনোই চায়নি বাংলাদেশে ইসলাম দ্বারা পরিচালিত হোক, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হোক।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
এরা কখনোই চায়নি বাংলাদেশের মানুষ ইসলাম সম্পর্কে ভালোভাবে জানুক। এরা কখনোই চায়নি মানুষ কুরআনের পথে ফিরে আসুক, মানুষ ইসলামের পথে ফিরে আসুক। এরা নিজেরাও ইসলামের পথ থেকে যেমন দূরে সরে আছে, তেমনি জনগণকেও ইসলাম থেকে দূরে রাখার অপচেষ্টা করছে। বেগম খালেদা জিয়ার কাছ থেকে এমন মন্তব্য কখনোই আশা করিনি। তিনি একজন বিচক্ষণ বুদ্ধিমান রাজনীতিবিদ, তার মতো একজন নেতার কাছ থেকে এমন মন্তব্য বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেনি। তিনি একজন ইসলামপ্রেমী মানুষ বলেই এতদিন মনে করতাম, কিন্তু আজকে সেই ধারণা মিথ্যে প্রমাণিত হলো। তিনি গণতন্ত্রকে একমাত্র কার্যকর রাষ্ট্র ব্যবস্থা হিসেবে উল্লেখ করেছেন। কেন তিনি ইসলামকে একমাত্র কার্যকর রাষ্ট্র ব্যবস্থা হিসেবে উল্লেখ করতে পারেননি? যদি বেগম খালেদা জিয়ার কথা আমরা সত্য বলে মেনেও নেই, তাহলে আমাদের বলতে হয় ইসলাম নয়, গণতন্ত্রই একমাত্র কার্যকর রাষ্ট্র ব্যবস্থা। নাউজুবিল্লাহ, মাআজাল্লাহ। আপনিও কি তাই মনে করেন যে গণতন্ত্র একমাত্র কার্যকর রাষ্ট্র ব্যবস্থা, নাকি ইসলাম একমাত্র কার্যকর রাষ্ট্র ব্যবস্থা, নাকি গণতন্ত্র একটি কার্যকর রাষ্ট্র ব্যবস্থার ব্যবস্থা? কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। আর বেগম খালেদা জিয়ার এই মন্তব্য কতটুকু যৌক্তিক তাও জানিয়ে যেতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।